আসসালামু আলাইকুম সবাইকে, ডক্টর ডিউস ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে সারাদিনে বের হওয়া হয়নি, এই আজকে জাস্ট বের হলাম। আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের মিরপুরের এইদিকে, যার জন্য আমি অফিসেও যেতে পারিনি এবং গতকালকেও আমি ঢাকার বাইরে ছিলাম, তাই আমি আমার বাইক নিয়ে বের হতে পারিনি। সো আজকে বের হলাম, অলমোস্ট দেড় দিন পর বাইক নিয়ে বের হচ্ছি এবং গন্তব্য চেম্বারের দিকে। এবং আজকে এত বৃষ্টি হয়েছে যে এই পাশগুলো পুরো পানির নিচে ছিল। সো এটা একটা খুবই কনফিউশন এবং একটা ব্যাড থিং। মিরপুরের এই সাইডগুলোতে বৃষ্টি হলে পানি অনেক জমে আর কি। এখানে ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স যাচ্ছে, মেবি সামথিং রং হার্ট ফাউন্ডেশনের। সো এই জায়গাগুলোতে পুরো আপনার পানিতে ভরা ছিল, যার ফলে যে এখনো পানি আছে এখানে। সকাল থেকে পানিতে ভরা ছিল। ইভেন এমন সিচুয়েশন হয়েছে আজকে আমাদের বাসায় পানি চলে এসছে। কিছু কিছু জায়গায় এখনো পানি আছে। তো ঢাকার সুয়ারেজ ব্যবস্থা I think এখনো বেরো হয়নি এই সাইডগুলোতে, মিরপুরের দিকে। কিছু কিছু এরিয়াতে আবার ভালো যে আপনার বৃষ্টির পানি ভরে না। আমি একটু র্যাপিডলি ক্রস করলাম, because ওই গাড়িটার মেবি লুকিং গ্লাস নেই, আমাকে দেখতে পাচ্ছিল না। এই রাস্তাটার আসলে কোনো দিক নির্দেশনা নেই, যে যে দিক দিয়ে পারে সেই দিক দিয়ে আসে। স্পেশালি সামনের রাস্তা দিয়ে দেখা যায় যে রিক্সাগুলো উল্টো অনেক সময় আসে। যদি আমার সামনে পরে আমি আপনাদেরকে ক্লিপে দেখাবো।
যেটা বলছিলাম যে এই রাস্তা দিয়ে, এটা একটা মেইন রোড, তারপর উল্টো দিক দিয়ে রিক্সা আসে। এই যেমন দেখুন, দেখতে পাবেন এখনই, এই যে অলমোস্ট পাঁচ ছটা রিক্সা উল্টো দিক দিয়ে আসতেছে। এটা একটা খুবই প্রবলেমেটিক ব্যাপার, নিয়ম অনুযায়ী আসার কথা না এদিক দিয়ে, তারপরে আসে, কারণ ঘুরে আসলে অনেক দূর থেকে ঘুরে আসতে হয়। বৃষ্টির পর ঢাকার ওয়েদারটা কিছুটা এখন ঠান্ডা আজকে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এবং আমার ইচ্ছে করে সারাদিনই বাইক চালাই এবং পুরো সিটি এক্সপ্লোর করি, but basically have no time for that because official work, chamber, family, I have to maintain everything. বয়স তো বাড়ছে, responsibilities increase, so it's really tough, but ইচ্ছে করে। এবং আমার মনে পড়ে যখন স্কুলে যখন পড়তাম তখন জাস্ট থিঙ্ক করতাম কখন হচ্ছে যে আমার বাবা অফিসে যাবে আর আমি খেলতে বেরোবো। কারণ যখন আগে চাঁদপুরে ছিলাম তখন আমার বাসা স্টেডিয়ামের পাশেই ছিল, সো আমাদের একটা টার্গেটই ছিল, আমার একটা টিমই ছিল যে সারাদিন শুধু খেলবো, খেলাধুলার উপরই থাকবো। স্কুল টাইমেও ইভেন আমাদের এমন ছিল যে আমাদের সময় স্কুলের ব্রেক ছিল অলমোস্ট এক ঘন্টা, নামাজের ব্রেক সব কিছু মিলিয়ে আমরা দেখা যেত সেই এক ঘন্টার মধ্যে অলমোস্ট দু তিনটা ক্রিকেট ম্যাচ খেলে ফেলতাম, ঠিক আছে। তো এগুলো আসলে মেমোরিজ, এখন চাইলেও আর ব্যাক করা পসিবল না। আমার প্রতিদিন আসা যাওয়া এই রাস্তা দিয়েই, ওই মেইন রোড রাস্তা দিয়ে গেলে দেখা যায় অনেক সময় জ্যাম থাকে, আমি জ্যামটাকে একটু অ্যাভয়েড করার ট্রাই করি এবং দেখা যায় ভিড়ের মধ্যে সবাই তাড়াহুড়ো করে যাওয়ার চেষ্টা করে, ঝামেলা হওয়ারও সুযোগ থাকে। আমি বেসিক্যালি স্লো ড্রাইভ করি যেহেতু, সেহেতু হচ্ছে আমি ট্রাই করি নিরিবিলি রাস্তা দিয়ে যতটুকু সম্ভব যাওয়া যায় আর কি। বাট বেসিক্যালি নিরিবিলি বলে তো আর কিছু নেই ঢাকাতে, মানুষ বেশি, ট্রাফিক হবেই, এটা একটা অ্যাজ ইউজুয়াল ম্যাটার। বাট তবুও যতটুকু অ্যাভয়েড করা যায়।
এখনের রাস্তাঘাট বা ওয়েদার দেখে মনে হয়নি যে সকালে এত ঝড় হয়েছে যে রাস্তা বাসা সব জায়গায় পানি, মানে আনবিলিভেবল আর কি। সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, ওনার ইচ্ছা। এটা একটা শর্ট ট্রিপ আমার, বেসিক্যালি জাস্ট দশ মিনিটের জন্য একটা ট্রায়াল বেসিস এটা করা, দেখার জন্য আর কি যে এই ওয়েদারটাতে আমাদের কেমন ফুটেজ আসে। অ্যান্ড খুব স্লোলি আগানো, বেসিক্যালি প্রফেশনাল লাইফ সব কিছু মেনটেন করে আঁকাতে গেলে আসলে ভেরি টাফ, টাইম মেনটেন করে বের হওয়া, তাই আসা যাওয়ার মাঝখানে যতটুকু সম্ভব করা আর কি। এটা হলো Mirpur stadium, I mean Sher Bangla national stadium. Usually যখন খেলা থাকে এই রাস্তা অফ থাকে, ক্লোজ থাকে, বাট এখন যেহেতু খেলা নেই সো এই রাস্তাটা আমি ইউজ করতে পারছি। টার্ন নিয়ে নিচ্ছি। অনেক মানুষ আজকের রাস্তায়, যদিও শনিবার, স্যাটারডেতে ইউজুয়ালি একটু ভিড় কম হওয়ার কথা, বাট কম না, কারণ কি জানি না।